আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফসারাস কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই।
আমার আজকের রেসিপিটি হচ্ছে চিকেন পিঁয়াজু। এখন তো রমজান মাস চলছে, তো রমজান মাসে তো সবার ঘরে ঘরে ডালের বড়া বা পেঁয়াজু যে যেটাই বলি না কেন বানানো হয়ে থাকে। তো এক খাবার সবসময় ভালো লাগে না, একটা একঘেয়েমি চলে আসে। তাই আমি আজকে আপনাদের ভিন্ন স্বাদের চিকেন পিঁয়াজু তৈরি করে দেখাবো। খুব কম সময়ে এবং ঘরোয়া উপকরণে চিকেন পিঁয়াজুটা তৈরি করে নিতে পারবেন আপনারা। একবার ট্রাই করে দেখুন, চিকেন পিঁয়াজুটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। তো আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে। এ তো মাংসগুলো কিন্তু পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। এই তো এরকমটা হবে পিসগুলো। তো এখন আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লেবুর রস। এখন দিয়ে দিলাম একটু ফুড কালার, আর দিলাম হাফ কাপ বেসন, আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাউলের গুঁড়া। তো এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। তো চালের গুঁড়াটা কিন্তু এখানে দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজুটা যেন ক্রিস্পি হয়। তো চালের গুঁড়াটা দেওয়ার কারণে পেঁয়াজুটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটা সাইডে 1 ঘন্টার জন্য রেখে দিব। তো 1 ঘন্টা পর আমি আবার ফিরে আসলাম। এখন এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি 1 টেবিল চামচ। সর্বশেষে আমি একটা ডিম দিয়ে দিলাম। এখন আবার ভালোভাবে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে কাঁচা পেঁয়াজটা দেওয়ার কারণে কিন্তু মিশ্রণটা একটু নরম হতে পারে, তো আপনারা চাইলে আরেকটু বেসন দিয়ে নিতে পারেন। এই তো আমার ব্যাটারটা এরকম হয়েছে। তো আমি চুলাতে আগে থেকে একটা প্যান বসিয়ে দিছি তেল দিয়ে। তো আমি টুথপিক দিয়ে তেলটা চেক করে নিচ্ছি গরম হয়েছে কিনা। তো চারপাশে একটু বুড়বুড়ি চলে এসেছে। তো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এখন আমি হাত দিয়ে অল্প একটু নিয়ে একটু চ্যাপটা আকার করে এখন পেঁয়াজটা ভেজে নিব।
চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকতে হবে, বেশি বাড়ানো যাবে না, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে, এতে কালার নষ্ট হয়ে যাবে। তো সবগুলো পেঁয়াজ আমি এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। পেঁয়াজের কালারটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমাদের বুঝে নিতে হবে যে ভাজাটা পুরো পারফেক্ট হয়েছে। তো পেঁয়াজুটা ভাজতে আমার প্রায় 8 মিনিটের মতো লেগেছে। এই তো আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে তুলে তেলগুলো ছেঁকে নিই। পেঁয়াজটা যেহেতু ডুবো তেলে ভাজা হয়েছে তাই এখানে প্রচুর তেল থাকবে। তো আমি এখন পেঁয়াজটা গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তো ডালের বড়া তো আপনারা অবশ্যই খেয়েছেন, তো এভাবে একবার চিকেন পেঁয়াজুটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এবং ছোট বড় সকলে খুব পছন্দ করে খেয়ে নেবে। ইফতারির আগে মাত্র 10 মিনিটে আপনারা চিকেন পেঁয়াজুটা তৈরি করে নিতে পারবেন। তো আমি একটা চিকেন পেঁয়াজ আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা জুসি হয়েছে, আর চিকেনটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।